আজকে পোকোর জন্য বিরিয়ানি রেডি করেছি। কারণ হচ্ছে যখনই আমরা মাঝে মধ্যে বিরিয়ানি খাই তখন আমার পোকো তাকিয়ে তাকিয়ে থাকে, ওকে দিতে পারি না। তো আজকে ভাবলাম যে না, আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদারও আছে, আর ওর বাপি বাজার থেকে চিকেনও নিয়ে এসছে ওর জন্য, তাই ভাবলাম ওর জন্য একটু বিরিয়ানি করে দিই। বিরিয়ানি বলতে কি মশলাপাতি তো কিছু পড়বে না, ওইটা সামান্য একটু চিকেন, একটু আলু আর সামান্য একটু হলুদ দিয়ে একটু সিটি মেরে দেবো। এই যে ওর এতখানি চিকেন নিয়ে এসছে, এতখানি চিকেন তোর লাগবে না, তো কিছুটা রেখে দেবো আর কিছুটা দেবো। চালটা ধুয়ে নিয়েছি, এই যে আলু দিয়ে দিয়েছি। তো চালটা যে পরিমাণে দিলাম তার ডবল আমি জল দেবো। জলটা একটু বেশিই দেবো, কারণ এত তো টাইট খাওয়ানো যাবে না, একটু পাতলা করতে হবে, ওই জন্য জলটা একটু পরিমাণ বেশিই দেবো। আর সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিয়ে দেবো। দিয়ে যেমন কুকারে সিটি মারি এরকম করে সিটি মেরে দেবো। ওইটাই আমার পোকু খুব তৃপ্তি করে খাবে। তো এর মধ্যে তো কোনো মশলাপাতি পড়বে না, আর একটুখানি জল দিয়ে দিই, একটু পাতলা পাতলা হবে, কিন্তু যেহেতু চিকেন আছে একটু তৃপ্তি করেই খাবে। যাই হোক, পোকুর চিকেন রেডি হয়ে যাচ্ছে। এই কুকারে একটু বসিয়ে দিলাম ইন্ডাকশানে। এই যে আমার পোকুর চিকেন রেডি, পুরো ধোঁয়া উঠছে একদম।
পোকো কই? এই যে তোমার বিরিয়ানি, কই তুমি? আসো আসো আসো, তোমার বিরিয়ানি হয়ে গেছে তো, তোমার বিরিয়ানি রেডি হয়ে গেছে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। আজকে আমার সোনা বিরিয়ানি, দেখো দেখো কি আনন্দ সহকারে খাচ্ছে। আজকে পোকো বিরিয়ানি খাচ্ছে না সোনা? কি খাচ্ছ বিরিয়ানি? সবাইকে বলে দাও যে মা আমাকে বিরিয়ানি করে দিয়েছে না। খেয়ে নাও খেয়ে নাও, তাতে করে খেয়ে নাও। পোকো বিরিয়ানি খাচ্ছে আজকে, পোকোর মা পোকোকে বিরিয়ানি করে দিয়েছে। সোনা তুমি বিরিয়ানি খাচ্ছ? কি খাচ্ছ তুমি বিরিয়ানি? বাবলি আমার সোনাটা কি তৃপ্তি করে খাচ্ছে। শেষ, সব শেষ হয়ে গেল। আর একটু দেবো? বাবা জিভ চেটে চেটে খাচ্ছে। আর খায় না মা, চলো মুখ ধুয়ে দিই। হ্যাঁ আবার আরেকদিন করে দেবো, চলো চলো মুখ ধুয়ে দিই, চলো।